আসসালামু আলাইকুম, আমি এখন আছি হিথিয়ামের আমাদের স্টল থেকে, যেটা হচ্ছে আইসিসিবি বসুন্ধরাতে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের একজন সম্মানিত ডিলার, যিনি কিনা আমাদের শুরু থেকে আমাদের প্রোডাক্ট নিয়ে ডিলারশিপ বিজনেস করছেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম বলছি। আমি আসলে মূলত সাভার থেকে। আমার সব popular digital electronics and solution lithium নিয়ে কাজ করি অনেক বছর যাবত, প্রায় সতেরো আঠারো বছর। তবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি হিথিয়ামের সাথে। আমি যে হিথিয়ামের যে পাওয়ার স্টেশনগুলো সেল করছি বেশি, আমি শুধুমাত্র হিরো ওয়ান, হিরো টু, তো এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, খাগড়াছড়িতে প্রচুর সেল করছি। তবে মূল বিষয় ছিল এটার সাপোর্ট দেওয়া। আমরা যখন একটা ডিভাইস নিব তখন টার্গেট থাকে দুটা, এটার কাজ কেমন করবে, এটা সার্ভিস কেমন দিবে, কতদিন সার্ভিস দিবে।
জি,
ওই দিকটা চিন্তা করলে HiTHIUM আমার কাছে পারফেক্ট মনে হয়েছে অন্যান্য কোম্পানির তুলনায়।
thank you.
এটা লংজিভিটি একটা ব্যাপার আছে, এগারো হাজার সাইকেল যে অন্য কেউ দিতে পারে না আজও, তার মানে পঁচিশ থেকে তিরিশ বছর। এক সাইকেল যদি দুই দিন এক সাইকেল হয় সেক্ষেত্রে আরও বেশি ডাবল হয়ে যায় ভাই, ওইটুকু নাই বললাম। আর পাশাপাশি সার্ভিসটা যেহেতু কন্টিনিউ করতেছেন, তো জনগণ মূলত এইটাই চায়, একটা গ্রাহক মূলত এটাই চায়, আমি সার্ভিসটার জন্য আমার ভালো আসে, পরে আর কিছু আপনারা আমাদের কাছে আসবে না অন্য কিছুর জন্য। ভাই আমাকে প্রোডাক্টটা দিচ্ছেন, প্রোডাক্টটার যে যে কথাটা আপনার বলছে ওইটা ঠিক আছে কিনা ওইটাকে পারমানেন্ট করতে হবে, এইটুকুই।
জি, আচ্ছা, তার মানে স্যার সোফার আপনার যে এক্সপিরিয়েন্স, আপনি কাস্টমারকে বলতে পারেন নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টটা নেওয়ার জন্য।
আচ্ছা এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চিন্তেই বলতেছি, মানে আমি তো বিক্রি করতেছি, কারণ আমি এই HiTHIUM নিয়ে কতটুকু গুরুত্ব নিয়ে কথা বলি।
জি জি,
কেন বলি যে আমার প্রফিট যেমন তেমন আমার গ্রাহকের প্রফিট ভালো আছে, এটা মেন আমার কথা। আমার শপের লোকেশন হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, তার সাথে হচ্ছে একটা স্ট্যান্ডের সাথে অন্তঃসংস্থা মার্কেট, দ্বিতীয় তলায় popular digital electronics and solution হচ্ছে আমার দোকানের নাম। আমার চ্যানেল এবং Facebook page popular digital electronics.
Thank you sir, আমরাও আপনাকে পেয়ে খুবই আনন্দিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমিও খুশি আজকে আপনাদের কাছে।